চলেন এই এপিসোডে দেখি আমরা কিভাবে কানেকশন দিয়ে, ডক্ট্রিন ডিবাল লাইব্রেরি কানেকশন দিয়ে কোয়েরি এক্সিকিউট করতে পারি। এখন কোয়েরি হতে পারে দুই রকমের, একটা হচ্ছে আরবিট্রারি কোয়েরি, জেনারিক কোয়েরি, যেখানে আমাদের কোনো প্যারামিটার ট্যারামিটার পাস করার কোনো ঝামেলা নাই, আরেকটা হচ্ছে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট। তো দুই ক্ষেত্রেই আমরা স্টেটমেন্ট টাইপের একটা অবজেক্ট পাবো, যেটা দিয়ে আমরা সব রেজাল্ট সেটটাকে ফেচ করে আনতে পারি। যেমন এখানে যদি আমরা লিখি যে result equal to connection query, আমরা নর্মাল আরবিট্রারি কোয়েরি রান করছি, হ্যাঁ, যে সিলেক্ট স্টার ফ্রম, এখানে যে ক্যাপসে লিখতে হবে এরকম কিছু না, বোঝার সুবিধার জন্য, students where section equal to A and class equal to one. Okay, so এবার আমরা একটা একটা করেও ফেচ করতে পারি রো, যে data equal to result fetch, এবং এখানে আমরা একটা একটা করে প্রিন্ট করতে পারি, প্রিন্ট আর রেজাল্ট, রেজাল্ট না তো ডেটা। আচ্ছা দেখি রান করি, এই যে আমরা একটা একটা করে পেলাম। অথবা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই পুরো রেজাল্ট সেটটাকে একবারে প্রিন্ট করতে পারি ফেচ অল দিয়ে, যে প্রিন্ট আর ডেটা এই রেজাল্ট ফেচ অল, ঠিক আছে। এবং এই ফেচ অলের মধ্যে আমরা ওই যে পিডিওর যে ফেচ স্টেটমেন্টগুলো ছিল, সে স্টেটমেন্ট বলছি, কানেকশনগুলো ছিল, এই কনস্ট্যান্টগুলো ছিল, সেগুলো আমরা ইচ্ছে করলে ইউজ করতে পারি। যেমন এখানে যদি আমরা পিডিও পিডিও ফেচ ধরেন ফেচ আসক তো ফেচ আপনার নাম দিয়ে দিই, তাহলে এই যে আপনি দেখবেন যে এটা ইন্ডেক্সড অ্যারে হিসেবে আসলো। ফেচ বোথ দিলে তখন আপনি দুইটাই পাবেন। ডিফল্ট হচ্ছে ফেচ আসক, এটা দিলেও যা না দিলেও তাই, ঠিক আছে। সো এটা একটা ওয়ে হতে পারে। আর আরেকটা ওয়ে হতে পারে যে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট হিসেবে আমরা রান করতে পারি। কেমন সেটা? এই একই জিনিস, জাস্ট আমি এখানে একটু দেখাই যে খুব সহজে আপনি এক্সিকিউট কোয়েরি এখানে এটা লিখলেন, ধরেন এটা হচ্ছে আমার একটা এখানে একটা ভ্যারিয়েবল থাকলো প্লেস হোল্ডার, এখানে আরেকটা প্লেস হোল্ডার থাকলো, আর এখানে আমি একটা অ্যারের মধ্যে এই দুটো ভ্যারিয়েবলকে পাস করে দিলাম, যে একটা হচ্ছে এ, একটা হচ্ছে ওয়ান। আপনারা জানেন যে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট অনেক অনেক ইউজফুল। আমরা গত আমাদের মাইসিকুয়েল চ্যাপ্টার এটা নিয়ে অনেক আলোচনা করেছি যে এসকিউএল ইনজেকশনের জন্য অনেক ইউজফুল, প্লাস এটা ফাস্ট। অ্যান্ড ফাস্টের ব্যাপারটা হচ্ছে মানে কিছুটা রিলেটিভ, এখনকার কম্পিউটিং এত ফাস্ট যে ওইটা আপনি ডিটেক্ট করতেই পারবেন না, কিন্তু এসকিউএল ইনজেকশনটা প্রিভেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা যাই হোক, সো এক্সিকিউট যখন হয়ে গেল আলটিমেটলি ওই একই জিনিস, বাট এখানে আপনি একটা প্রিপেয়ার্ড স্টেটমেন্ট রান করলেন, আর এখানে আপনি নর্মাল আরবিট্রারি কোয়েরি রান করলেন। কত সহজ, তাই না?